আসসালামু আলাইকুম। আইছিলাম বিয়ে খাওয়ার জন্য, বৃষ্টির ভিতরে কেউ দয়া করে বিয়ে করেন না, পরিস্থিতি দেখেন। আইছিলাম বিয়ে খাওয়ার জন্য, বৃষ্টির ভিতরে কেউ বিয়ে করতে যায় না, এই জন্য ভিডিওটা করলাম, ঠিক আছে? সৌরভ বসো। কি করবা? কি খাবা? কি খাবা? ভাই রে ভাই রে ভাই, এই বৃষ্টি কেদার মধ্যে কেউ আসে? আর কে আছে? ওখানে সৌরভ বসবে, নাইরা বসবে? আরে আসো আসো আসো।
আমরা হাসপাতাল বসে থাকবো, থাক। আজকাল না আমাকে বসে আমরা বসে আপনারা।
আরে ওটা তো মারতে পারলা না, দিয়ে দাও। হ্যাঁ কোথায় যাবা? খাবা? তুমি কি খাইলে না? ভাই এই বৃষ্টির ভিতরে কোনোদিন আর বিয়ে খাইতে আসবো না এইসব জায়গা।
কারে কয় কদে?
ঘামাইয়ে কি হয়েছে বৃষ্টির ভিতরে, কাদার ভিতরে এইসব জায়গা বিয়ে
আবার রাস্তা ভালো থাকলে হয়তো খারাপ লাগে।
কোনো ব্যবস্থাই করে না।
এই জায়গায় আসেন কিভাবে আসবে একটু আপনি দিয়ে যান।
কটা ইট ঠিট দিতে পারতো না।
আরে এটা দিয়ে যান, দিয়ে যান।
দিয়ে দেন, আপনি দিয়ে দেন। আমরা এখন খাবো, ঠিক আছে?
যাও, আমি বসাই দেন ওরে। যাও, যাও, ভিতরে যাও, ওরে বসা।
কোথায় থেকে বসবা? এসো। এই বড় মা, আমরা এখন খাবো। পাঁচ দিন ধরে খাই না, এই বিয়ে খাবো দিয়ে, ঠিক আছে? দেখি খাবার কি অবস্থা, খাবারের মান কেমন এটা দেখতেছি, ঠিক আছে? পাঁচ দিন ধরে আমরা খাই না যে খাবার খাবো, তাই না দর্শক?
কাকা, কাকা ফিল বাইরে না, এই আপনি বাইরে না ফিলি। এবার বাইরে এসো। এ মুরব্বি ওই ওই জায়গায় জায়গা দেন।
আমার সাথে আরো লোক আছে, আপনি দেখবেন। হুম, পায়রা পায়রা পায়রা, এটা হাই দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা দাও। এই যে আমাদের বাবুর্চি দেখেন, খাবার খাবার পরিবেশন করে বাবুর্চি।
হুম কি খাবা? ওই যে ভাত নিয়ে এসে, রাইস নিয়ে এসে।
তোরা তো খাবি কি? এই যে
এই আমরা কাছে ক্যারাম ভিডিও করে খাওয়াই না বড়
দাও।
লেট করে জায়গা লিয়ে যাও সন্ধ্যা
না, যে গেলে আসলে আল্লাহর সাথে কি আছে? না বৃষ্টি নামলে কি আছে?
আর বাড়ির কাগজ তো বেশি ভালো হইছিল না। দেখেন তো ওই যে চলে না কাকা না ভাই, ওই যে বড় বসাইছে আর বর্ষা ভিতরে যাওয়া লাগছে জায়গা, ওই নিচে মেরে বসে বসা হ্যাঁ
এগুলো কি করবো?
আপনারা তো কড়াই ইট দিতে পারতেন এইসব জায়গা।
খাবার না মাঝে মাছ হ্যাঁ না ঘরে বসে খাইতে দুই চারজন করে।
কি এটা ভালো না? এটা ভালো কিছু।
ওই জায়গা তো পানি পড়ে, ওই জায়গা তো লোক
বস পারি না। কে আপনারা তো বসা ছিলেন ওই জায়গা?
সাইড দেন, সাইড দেন।
বাচ্চারা আগে
এই এনে আনছিল কি রে?
কে এই ত্রিপল কাগজ
জায়গা আর খুঁজে পাই না না।
কে নানা গো বাড়িতে ত্রিপল কাগজ লাগাই দিছে, এখানে দেয়া যায় না।
হ্যাঁ
আর ওই যে
খুব খারাপ অবস্থা, বৃষ্টির ভিতরে কেউ বসে খাইতে পারতেছে না। না কেউ খাওয়া শুরু করে নাই, আমরা খাইলাম।
আপনি আনতেছেন।
চিংড়ি ফ্রাই, ইলশা ফিশ ফ্রাই আর রাইস আছে পোলাও।
ওর জন্য চিংড়ি রাখিস এটা, হ্যাঁ? আসলে নাই মানুষ খাওয়া পারবে না তো করলি দেয় না দিবে তোমার তোমার আঙ্কেল যারা ওটা বসে থাকো
তোমার দিবে, তোমার দিবে। আ কিভাবে দিছে তাহলে অর্ধেক বাকি রেখে দিছে।
এই বাচ্চাটার একটা চিংড়ি মাছ দেন। না না থাক সমস্যা নাই, না থাক সমস্যা নাই। না চুপ থাক,
শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে। কি এটা?
চুপ কর। নাই না তোর জন্য আমার এটা কি মশা কয়েল জ্বালাই দেয় না।
হুম, দিবে না।
কি করছে ওই ও খাবি কি জানেন? এইগুলা রোস্ট গরু খায় না,
গরুর বাদে অন্য কিছু খাওয়া, যেটা ইয়ে করছে বিকল্প কিছু দুধ।
পোল্ট্রি খায় না। না আর কিছু নেই। আমার এইগুলো ও গরু খানা রোস্ট করে দুইটা জনে দেয় বলে দিন।
তবে এদের অ্যারেঞ্জমেন্ট অনেক ভুল ছিল।
তুই খাবি একটা, তুই খাবি দুইটা পারবো না।
বৃষ্টির দিনে কেউ বিয়ে করতে আসে না, এটা রিকোয়েস্ট।
চিংড়ি চিংড়ি
হুম,
চিংড়ি মাছ আর একটা দেন, ওটা সেটা চলে দেন। ধর
মনে নেই কি খাবা?
ওটার চলে দিছেন।
শুনো
আমি ঘরে বসলে ভালো হতাম, কোলে নিয়ে খাবার পারি না। না খা।
নাও।
চেয়ার তো বেশি নয়, আমি আরেকটা চেয়ার নিলে ওরা বসাবো।
চিংড়ি ফ্রাইটা অনেক ভালো ছিল, কি যেন বেসন টেসন দিছে, ঠিক আছে,
এই বড় তানি এখানে কে বড় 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 তারা নাকি
চিংড়ি আমাকে বাড়ি গেলে অনেক বড়
কি জানি দিছে ওরা, বেসন টেসন দিছে মনে হয় চিংড়িতে। সামিয়া পুকুর কি অবস্থা, ভালো আছে?
হ্যাঁ আছে।
এই খাতি দে, এই এই খাতি দে, এই তোরা তাড়াতাড়ি আয়।
বিসমিল্লাহ।
আপনারা সবাই এখান থেকে আগে যেয়ে বের হয়েছে, মায়েদের বাড়ি থেকে ঘুরে যাবেন।
হ্যাঁ, আমরা ওদের বাড়ি আজকে থাকবো, আমরা এটা ফোন দিবি
আচ্ছা, কথা যেন ঠিক থাকে ভাইয়া।
খালি নাই জায়গা খালি ওদিক দিয়ে যাওয়ার হ্যাঁ এই দেখে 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 ভাই সাইড দেন ভাই, সাইড দিতে হবে।
মোবাইল বন্ধ করেন না, গেম চালাই না।
মাছ দিয়ে যা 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 জলদি যা জলদি যা।
আমার একটাই দেন।
কি নিবে?
দিছে না
সে লেগ পিস।
একটা ফ্যানের এই করে নাই, দেখ পাখা দিয়ে বাতাস নিতেছে কে যেন মামার এইখানে।
দেখেন কাপড় কার কি হয়েছে?
দেখেন কাপড়। আরে আস্তে হাঁটে না কেন, কাদা সিটা। আমারে দিয়ে দেন,
মা ওর একটু মাম খাই দেন যে,
কি ভাইয়া?
আমি খাই।
অল্প দিবা, খবর বেশি দিবা না, নষ্ট হয়ে যাবে।
আমাকে একটু দিয়ে যান।
খাবো খাবো আমরা বা
হলুদ দেন একটু, কিছুই দেয় না ভিতরে।
মাংস মাইটের লোভে আনছে।
আরে দিছে।
আমি মাইটের লোক
আমার মনে হয় শিয়াব মামারে বাইরে খাবে।
কারা এটা?
ব্যবসা খারাপ, হুম, ব্যবসা খুবই খারাপ।
না মামারা সব করায়, বড় মামা শ্বশুর বাড়ি গেছি বিয়ে ওরম।
কিনা বাবু শেষরা বাতাস, বুঝছো তো? এই কয়েক গেটে দশ হাজার টাকা। আমি হলে তো এই গেটে আমি জীবনে বিহার বাড়ি আসতাম না। এনে চাহা। ওয়াও, ওই দেখছো লেগ পিস খায়, এটি হচ্ছে ভাইরাল বলে।
ভাই।
চেয়ারও বেশি নাই, ওদের একটা একটা চেয়ার নিয়ে বসাইতে পারলে ওরা একটু শান্তি মতো খাইতে পারতো।
হম, কোনো ব্যবস্থা নেই।
আমি খাই চিংড়ি খাবা?
খাবে আমার একজনের।
আর চাই না।
না ওরে কম হ্যাঁ দে, কি অবস্থা ওরে না হয় আমি খাবো।
খাবি কি?
খান ওরে খান।
তুমি শ্বশুর বাড়ি রেখে
এই যে
ব্যবস্থা করে দিবা লাগছে, দাঁড়াও।
তোরা কি খাইয়ে দেরি
পোলাও পোলাও
খাবে না, মোবাইল বন্ধ করবেন আর কথা কবেন না।
করবি এখানে?
পানি লাগবে সমাধানে একটা কথা বলবেন না। মোবাইল আমাকে একটা শশা দেয় না, কিচ্ছু দেয় না, আমরা খাবার লাগছে এক ঘন্টা ধরে।
নাও, এই যে চিংড়ি নাও,
ওইখানে রাখছে দেখো।
ওই যে রাইখে দিছে ওইখানে।
এ ভাই, এই আমাদের শশা টশা কিছু দিবেন না?
নতুন তা বানাই নিয়ে আসতে বল, তাইলে দিবে।
সেভেন আপ থেকে আমার একটা দেন কম।
এই যে একটা আছে না
আমরা শশা এক একজন এসে শশা দেন। সামিয়ার এই তুমি আমাদের গোজা টেবিলে একটু শশা কিছু দিছো?
ভাইয়া, তুমি শসা টসা কে দিতেছে এগুলো? শসা লেবু টেবু এগুলো নিয়ে এসো, যাও।
এই টেবিলেই তো রয়েছে।
এইখানে দিয়ে
কই এখানে তো নাই।
তা নিয়ে এসো, যাও, এগুলো নিয়ে এসো, এগুলো দিও না আগেরটা।
এ এ ভাই, ওই শশাটা নিয়েছেন সালাদ, ওই যে সালাদ সালাদ।
না।
গরুর মাংস বিকল্প কি করছো
তা তো জানি না, জানতাম। এ ভাই, গরু মাংসের পরে কি আছে?
জানো? এটা জানো।
গরু বাদে
গরু বাদে কি যাচ্ছে ভাইয়া? দাও দাও দাও
দেখো দাও দাও।
মা তো মাংস
দাও, এইগুলো কাউরে দেন, লেবু দাও।
কি নাগল খাও না?
হুম, লেবু দাও।
কাঁচা খাবা না?
আছে আছে, লেবু আছে।
মগ দিয়ে দাও।
হুম,
শশা দিতেছে, দাঁড়াও। হুম না না সব খাবি, চিংড়ি খাম
এই পাশে, এই পাশে, হ্যাঁ। সামনে কি রাখলো ঘোড়ার ডিম।
গরু দিবি দেবে না কেন? ঘরে বসে খাবার পর কি সুন্দর নৃত্য করে দেখেন। না না
লোক কি বেশি হয়েছে রে আমাদের?
আইসি হুম নব্বই
বেশি হয়েছে না? ঠিক আছে, বেশি আসলে এখানে কিছু বলা যাবে না। হুম হুম
কুকুর কুকুর আসি খেলা সাওয়াল নাই নাতিন নাতিন সব
আর একটা গোশ রাখলে ভালো হতো না?
সোহানা হয়েছে, সোহান।
শোয়া না হয়েছে, ছোটটা হয়েছে নাতিনের।
ছোট নানার হয়তো এক জায়গাইছে, দেখবো কয়টা দেয় আমি।
হুম করে খাই, এটা দেয় নাই।
খাসি আছে।
খাসি এই যে এই টেবিল
আচ্ছা এই টেবিল আনেন।
এই যে যে ও খায় না,
না আমি খাসি খাই না।
খাসি ও
খাসি খাও না?
তো পোল্ট্রি আনেন।
না পোলট্রিও না, কিছুই না।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ব্যবস্থা করতেছি।
ওরা একটা রোস্ট দেন, গরু ওখানে খাসি ওখানে। এখানে এই টেবিলে কি আছে?
ওই গই ওঠে
কি খাবার? কি কি
কে বল?
আরে কিসের মাংস?
এটা কিসের?
হুম
এক পিস খাবো। গরু
পানি পানি
না, এই চিংড়ি চিংড়ি চিংড়ি।
একটা দেন। এটা কিসের? খাসি। তো আমার একটা দিন।
এদিকে লাগবে না?
হুম, আমাকে তো দাও না, ঝোল দিবা না ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ,
শোনো, তোমার রোস্ট এনে দাও, গরু মাংস খায় না, খাসিও খায় না, বুঝছো?
আর একটা রোস্ট।
ঝোল দিবা না। হ্যাঁ,
আমার আমার মেয়ে একটা খাবে। হিরাল্লা
তোমার আমি জলের ভিতরে ধরবো।
দিস না তারুতে একবার গেলে
তোমার তোমার
ওই
খাইনি। এদিকে দিব, এদিকে
করবেন না,
ওই যে ও খায় না ভাইয়া, তুমি নিয়ে এসো।
দিব।
দেন একটা দেন, ওটা দিয়ে না ভালো দেখে।
ওই যে ও খায় না, তুমি রোস্ট নিয়ে এসো। ও খাসিও খায় না, গরুও খায় না, বুঝছো?
দিবেন না?
আচ্ছা বলতাছি।
চিংড়ি মাছ চাইতেছে।
চিংড়ি মাছ।
আমি এই খাসিটা অনেক গন্ধ নাই। খা এক পিস।
এটা খাসি আপনি দেখুন গরু।
কই
হুম হুম,
এটা খাসি না
খাসি।
হ্যাঁ, আরে না,
এগুলো একটু তাড়াই রাখে।
গরুর মাংস।
আলাদা দিবে বড় শোনো তো মাংস লাগবে,
আস্তে আস্তে খাও, আস্তে আস্তে।
দুটো মাংস
আর তুমি রাখুন, তোমার ঘরের ভিতরে নিয়ে যাবেন, তুমি আস্তে আস্তে খাবেন। যাইতে যেতে অনেক দেরি না।
আবার দেরি করতে চাস?
শশা কর, মাংস নেন, শশা নেন।
আগে গাড়ি গেলাম, ওই গাড়িতে যাবো চলে গাড়ি নাই মতো।
হ্যাঁ তো কিছুই তো খাস না, সব খাবো তো।
তোর চেয়ারটা আর একটু সামনে টান দেওয়া উচিত ছিল। এই
ভাই এখানেও তো বললো
এখানেও খায় না।
পরিষ্কার তো দিই।
হ্যাঁ,
খাসির মাংস কে দেয়? এই যে তো গরু খাই না, এখানে খাসি খাই। গরু খাস না? খাইলাম তো। মাংসের বাটিটা এখানে, দুই পিস দুই পিস করে মাংস দিলে এখানে।
আর কার লাগবে বলে?
আর ওই তো ওই টেবিলে
এবার টিস্যু আছে না? লোক বল ভালো লাগবে
দেন।
বুঝছে
আরে রে, এটা না সব কিছু।
কি খাবা? হুম, কি খাবা?
আর আরে দেন দিবা দেয়
ওর প্লেটে তো শেষ হয়ে নেই।
হয়েছে হয়েছে
আমরা দেবো নাকি?
হুম, সবাই দিয়ে দেন।
কি দিবে?
মাংস দেন, মাংস দেন।
ভালো আছে না?
হুম, জল দিয়েন না।
গোল তো দিব না।
আমাকে নিজস্ব নিজস্ব কি জানি বাইরে খাওয়া
আনতে বলেন, আরো আনতে।
এমন এক এক পিস করে।
ভালো
তোমার চিনে বৌতি চিনে?
হুম, কথা কেন মোবাইলে
চিনে
আমি যাওয়ার সাথে কেমন আছো?
তোমার চিনে? হুম, তোমার নানু চিনে?
নানু
না আপু বুড়ে মানুষ না, নানু।
আপু
নানু বিয়ার সাথে নানু হয়ে গেল।
এখানে কি আমাদের শসা দিল,
পানি ফেলে পানি ফেলে দেন দে, তুই খেলে
শশা উল্টে রাখে দিছে, কি করবে?
নে,
ওই শসাগুলো ওখানে দিয়ে নেন।
তুমি আমার মুখে দিও না, এই মাছি প্লেটে দেখ।
কারা বলছে সে আপনার সাথে জোড়া কারা?
হুম, তার বউ নাই রে।
হুম,
আরে আল্লাহ, এটা পাঠিয়ে করে কাজ ওনা গো নানা গো ওনা
কি মাংস আনছে না?
আসলে এক পিস মাংস, এরকম ভালো মাংস
এই ভাই লাগবে, এদিকে নিয়ে এসো যাও, জোলবাদি নিয়ে এসো যাও।
আসতে মানুষের সামনে আমার পেট ভরে গেছে জানিস। আমি এটা ডাল দিয়ে ভাত খাবো।
ডাল ভালো নাই, আমি খাইছিলাম একটু ভালো নাই।
হ্যাঁ, সাদা কালার।
রোজ আরেকটা আনাইলাম, খাইতে পারবো না আমি।
হ্যাঁ হ্যাঁ, পোলাও খাইছি।
হ্যাঁ
আর এটা ভিতরে গেলে প্লেটে করে নিয়ে যাও, খাবে না ভিতরে নিয়ে।
তুই থাক ওই জায়গায় ঘরে রেজন।
হ্যাঁ, রোজন খায় না।
হ্যাঁ,
ভাইয়া এই পাশে, এই পাশে,
এই যে দুজনে দেন, দুজনে খাওয়ার
মালা কি আরেকটা কিনছে?
কি?
মালা
হ্যাঁ, জুতা ছিঁড়ে ফেললাম আর একটা।
তাই তো বলে আরেকটা কিনছিস, ধইরাই কেমন চিরা ফেলাইছে, চিরা আবার বলে চিরা ফেলাইছি।
তুমি হাতে ধরতেছো কেন? হাতে ধরে নাই, হাতে
এই বড় খাইতে ঠিক আছে, এই পাশে, এই পাশে, ওই যে ওখানে দাও ভাইয়া, দাও, জল দিও না ভাইয়া, জল দিলে নষ্ট
এবার আমাকে শশা
আমাকে
হয়ে যাবে, খাইতে
কি গুনে গুনে এক পিস এক পিস শশা দেয় অনুষ্ঠানে?
এই হাড্ডিটা দেন তো,
এক পিস শশা দিয়ে আসতে চলে যায় কি এখন।
এনে রাখবে কই?
এই হাড্ডিটা দিও।
আর কারো লাগবে
আমার লাগবে,
তো দেয়নি।
তুমি খাও,
এই দেখো মেয়ে বালু কাটে নতুন বাড়ি
মাংস? তরকারি রাই খাইলাম, না কারো লাগবে?
হ্যাঁ, তরকারি লাগবে এখানে।
লাগবে?
মেয়ে দাদা বাড়ি।
খাইতে দাও ভাইয়া একটু আস্তে আস্তে। আইরা কয়টা
ভাই আমার দু পিস দেন।
কয়টা কয়টা মাইটে খাবা?
কম এটা
এই যে
দেখি, এটা মাইকে না তো রেজন
রিজন খাবানি?
রোজান পোলাও
ধরো মাইটে নাও।
মাইটে মাইটে। আরে কি করলে তুই? আমার একটু ফেলাই দিস তুই খেলে
রিজনের কথা কি হয়?
আমি আর কইতে ফেলে। কামড় দাও, কামড় কামড়। ছোট ছোট করে দেবো। আর আর খাওয়া আছে দেখ, সেভেন আপ খুলে খুলে একেবারে সেভেন আপ খারে।
তোর খাওয়া তো এই যে।
হ্যাঁ তুই আমার দাঁড়া দিছিস কে খাইছিস?
হ্যাঁ
কি আব্দুল্লাহ পিছনে কি
কি খাবা কি খাবা কি খাবা? আরো ছোট করে নাও।
আবো তোমার লাগবে তাই তাই নেও, মাংস লাগবে তাই নাও।
এ তোর আরেক মামি আসে নাই? মাছো মাছো আমি দেখি কি খাবা।
আইছে ওইটাই বিকের বোরকা একখান কইরে রাগ কইরা আসবি না আসবি না আসলে বোরকা একখান কইরে রাখ বড়টা বিকের
পোলাও পোলাও। হুম, বুড়ো দিব বুড়ো ফিরে আমি মামি রে না
ঢং ঢং করে।
পারি না মামা।
সব অনুষ্ঠানে এমন এক একজন থাকে, যাবো না যাবো না কইরা পরে
ওই স্প্রে গুলো কাগো ওদের, ওই স্প্রে গুলো তো ওদের।
খাইছা খাইতে পারা
ওইগুলো ওগো
হুম আর নাই
আমি ঘরে যাবার পারতাম।
হ্যাঁ
সামিয়া কোনো কথা বলিস না, একবার আমাকে সাথে চলে যাস, কালকে ফুফু তো যাবে না।
হ্যাঁ, বৃষ্টি কেদার মধ্যে ঝামেলা করার দরকার নাই।
তুই চুপ করিস না, অত ঝামেলা না, তোর দিব না, আমরা নামাই দেবো না।
না আমার এই যে ঘরোয়া বাজারে নামাই দিলে হবে, মায়েদের বাড়িতে
আজরে বৃষ্টি কেদার কি দরকার আছে?
না। এই আমি
একবারে ফুফু চুপ কর, আমাকে সাথে যাবে
যাবো না কালকে, অনেক আনন্দ করছে,
না, তোর বউ যাবে না, না
কালকে খাইয়ে পরে চলে আইসো।
হ্যাঁ আমি
কেন ফুফু আসবেন না, ওই সাথে খাইয়ে চলে।
হয়তো
মা একা যাবে না,
হ্যাঁ
হুম
আমি আর মা যাইতে চাইছি, একা যাবে নি।
খেলাম না।
না ফুফু যাবে, ফুফু কইছে আচ্ছা মার কইছে
কুকুর আমরা কইছি তো ওই যে আমরা নিয়ে যাবো, কইছি তো যাই না না আমি যাবো না আজকে, আমি কালকে যাবো।
তোর আমরা নিয়ে যাবো যাবো। দুই যে ঝুমা দুজনে মিলে একসাথে
এই একদিনও খাবি
দেখবি আমাকে বিয়ান কত সুন্দর ঝুমার আর আমাকে জিবা ওরা
কি করলো, মাংস শেষ করে দিছে।
পরিষ্কার করে খা,
আরো কিন্তু খাইতে পারতাম, মাংস নিয়ে গেছে, ঠিক আছে, মাংস খাইতে পারলাম না।
ওরা খাবে এখন নিবে এখন
মূর্তি গেল
বই পানি তেল কিন্তু আবার পানি
হুম ইবা পচা কেন?
খালি আম্মু আজকে আমি সব খাবো, ভাত সেইরকম শেষ করে দিতে তো।
ফারজানার বিয়েতে যাই আমরা চামচ নিয়েছিলাম
আমরা কোনো খাবার অপচয় করি নাই, ঠিক আছে?
এই এই দেখেন ভাত একটা ভাত না আর কিছু খায় নাই, ভাত খেয়েছি।
বাড়ি। এই গালের ভিতর মুখে
পানি খাওয়া একটু, পানি খাও পানি।
সর, এগুলো দিও না, এগুলো গালে দিও না। হ্যাঁ নিয়ে গেছো ভাইয়া মাংস, দাও, দাঁড়াও,
কি কি দেবো
কি দেবো? কি কি তুই খাবি? খাবি
হাত ছড়াও, হাত ছড়াও, তাসো হাত ছড়াও, দাও দাও, আর আর লাগবে না, দাও
কি কি কেমন লাগে?
কি বাবু কি দিব ভাই?
খাও। We are everything tasting. It's called দই।
দুজনে ব্যাগ রাখবেন, মুখ পারবে না।
কি কি
কি কি কি এই যে
কি দেবো দিতে?
দই খাবো দই।
বিয়ের অনুষ্ঠানে মিষ্টি খাইনি, আজকে মিষ্টি খাবো।
আমি পারি না রে শোন তো সাল তো দই খাই, দই খাওয়া আজকে আর মুখ বুঝে গেছে। দই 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 ও দই খায়,
এমন খাবি না তো আমি
খাইছে এই জোন আজকে বাইশ মিনিট দই রে পেটে গ্যাস আছে তারপরে না ফার্স্ট।
খাইতেই আছে।
পাঁচ দিন পাঁচ দিন না খেয়ে রয়েছে এই বিয়ের খাবার খাবো, কিন্তু আসলে স্যাটিসফাই হতে পারলাম না। আলহামদুলিল্লাহ।
পানি পানি আয় না, পানি পরে একটা পানি
তুমি খাও না কে?
আমি আর খাবো না, আমার
দই নিছি।
এভরিথিং ফর আলহামদুলিল্লাহ।
চিংড়ি খান নে,
আরো খাবা? আরো খাবা?
ডিম খা লাগবে না, রোজ চিংড়ি আর গরুর মাংস খাও।
দুইটা দাও। এই এইখানে মিষ্টি দিছিল না ভাইয়া? ভাই দই দই দিতে
সাইড দিতে পারে না, কিভাবে দেবো? মিষ্টি দেবো?
হ্যাঁ খাও।
আমার দিয়ে না, আমি
ফেলাও কেন?
এখানে ফেলাইছিস কে দে।
কলা রসগোল্লা লাইক
এই আর দিকে খা। হুম, সবাই কিছু খা
তো বলে পেট ভরে গেছে ওর খাসকে।
না মা
দাও, আমি খাই।
পোলাও খাবে রে যা,
হয়তো কি করবো,
ছাড়ো,
সাদা পোলাও খাবি।
আর নিয়ে যাই খান যাবে না তো নানুর কাছে কইলে হবে না, নানু আছে আমাকে সেরকম একজন।
ওই ঘরের ভিতর নিয়ে খাওয়াবো।
হ্যাঁ, হাসার সাথে দাঁত বন্ধ রে আসলি মুখ বন্ধ রে।
আমি কেন খাইতেছি জানেন? নষ্ট করা যাবে না।
কার গাল দাঁত তুলতে তো মায়ের মা
আইসে মায়ের মানে দেখা হয়ে গেছে কেমন করে। খাবা খাবা খাবা।
আচ্ছা মেয়ে ওটা দে,
কি করবে এগুলো দিয়ে?
রোস্ট দে, ওটা দিস নিয়ে যায় প্লেট পোলাপান রুমের ভিতরে যায় তো আর
ওর ই করে দিয়ে ওই হাতটা,
এই যে আমাকে মা, এই যে মামির বোন, বড় বোন
ও
এই ডাক দে আমার মাকে, মার কাছে নিয়ে যেতে পানি পাইতে
আরে
ওই যে ওর হাত দিয়ে দিয়েন।
নিয়ে যাবেন উনি দিন
কেন আইছে? খাবার পরে আইছে। কে একটু আগে আসলে কি হইতো?
এই যে এই যে ছোট ছোট
এই বাচ্চা কোলে নিয়ে খাওয়া যায়?
ছোট
কি খাওয়া তুমি? কি খাওয়া? আরো খাবো, আরো খাবো।
ওই দেখ আরো খাবি, ওই দেখ ওই কোন জায়গা দেয় নাকি রে, যাই কোথায়?
লাইভে লাইভ লাইভ করবা লাগে সরাসরি।
হ্যাঁ
আমি একটা খাবারও নষ্ট করিনি, একবার রিয়েল।
এই যে নিয়ে যান আন্টি, পরে একটু রুমে নিয়ে
আসবে তো, আসো।
যাও,
যাও, খাবেন তো?
ও যাবে না।
যাবেন না, আমি যাবেন ও ঘরে যাই খাবেন, যাবা?
ওই জন্য দিবা, আসবা।
এই
ওই প্লেট নিয়ে যাবো, মেয়ে যাই খান। যাও।
তুমি চলে যাও, পোলা ভাত খাওয়াই না, যাও।
চেয়ারটা পিছনে দেওয়া যাবে না?
একটু পানি দেন, পানি খেয়ে যায়।
এই যে মোবাইল, পানি আমি নিতে পারি নাই।
আসো আসো।
না না,
এই সজীব ভাই,
মামা টিস্যু
যাইতে দাও, যাইতে দাও।
হাত না নে, এটা নে। হ্যাঁ সৌরভ, টিস্যু এনে দিদি। খাবার পারতাম আরো, কিন্তু এই জানার জন্য আমি খাবার পারলাম না।
যারা খাবার খাওয়া যায় না ওদের কাছে যাও, টিস্যু লাগবে,
ও ওরা তো আনতে গেছে,
শশা গুলো ছিল আবার দিস নাই কে?
বলো টিস্যু লাগবে, যা।
আমি তো আগে দেখছি মেয়েরা।
সব শেষ আলহামদুলিল্লাহ, সবকিছু শেষ। ওকে, টাটা, বাই বাই।
যেমন।